টাকলা নাই, টাকলা নাই, টাকলা মামু নাই। দরদ এবার সেন্সারে জমা পড়লো রে। দরদ এবার আটকাবে কোন টাকলা রে? টাকলা মামু পালাইয়া গেল বাংলাদেশ ছাইরা। টাকলা মামুকে ধইরা আনো রে। সেন্সারে জমা পড়ে গেল দরদ রে। দরদ আটকাইবার মতো টাকলা এবার নাই। সাকিব খানের পিছনে আর কে লাগবে রে? টাকলা নাই, টাকলা নাই, ওই টাকলা নাই রে। সাকিবিয়ান কন্টেন্ট ক্রিয়েটর সবাই আছে রে। টাকলাকে নিয়ে এখন কথা বলে না। টাকলা এখন সবার সাথে লাগে না কেন? সাকিব খানের আশা আকাঙ্ক্ষার সব নিয়ে টাকলা মামু, টাকলা মামু কোথায় গেল রে? এফডিসিতে টাকলা মামু নাই এখন কেন রে? টাকলার উপর মামলা হইয়া গেল রে, গেল রে। টাকলা মামু, টাকলা মামু, ইকবাল মামু রে। সাকিব খানের দরদ এবার সেন্সারে জমা পড়লো রে। আটকাবে কেটায়, আটকাবে কেটায়? দরদ এবার 2টি মাস হইয়া গেল রে। সেন্সারে জমা পইরা গেল রে, গেল রে। টাকলা মামু নাই, এবার টাকলা মামু নাই। অক্টোবরের 11 তারিখ আসছে দরদ রে। বাংলাদেশে ভূমিকম্প হইব এবার যে। সাকিবিয়ান ভাই, সাকিবিয়ান বোন, দেশ বিদেশে যারা আছো চুপ করে বসো। অক্টোবরের 11 তারিখ আপনারা কথা বলবেন, দরদ রে, দরদ রে, ভূমিকম্প রে। আইলো এবার দরদ রে বাংলারই মাঠে। টাকলা মামু, টাকলা মামু কোথায় গেল রে? আর মিলে না টাকলা মামু, কি যে করি রে? টাকলা মামু, টাকলা মামু, দুঃখ লাগে রে। বাংলাদেশ ছাইরা গেল টাকলা মামু রে। টাকলা মামুকে সবাই নিয়ে আসো রে। এফডিসিতে না নিয়ে আসলে আমরা কি করব? এফডিসিতে আসার কথা টাকলা মামু রে। মামলা খেয়ে, মামলা খেয়ে পালাইলো দেশ ছেড়ে। টাকলা মামু এবার রে আইবো বাংলাদেশ। সাকিব খানের সেন্সারে জমা পড়লো রে। দরদ নিয়ে এবার কেউ মাথা ব্যথা নাই। সেন্সারে পাচ্ছে রে দরদ রে দরদ। সাকিব খান আইলো রে, আইলো বাংলাদেশ। ইতিহাস গড়বে এবার সাকিব খান রে। দরদ নিয়ে pan India cinema এখন রে। সাকিব খান, সাকিব খান, সাকিব খান রে। বলিউডে যাবে রে সাকিব খান রে। শাহরুখ সালমানের সাথে এবার পাল্লা দিবে রে। বাংলাদেশের সাকিব খান এক নাম্বার হিরো। সাকিব খানের চাইতে রে সাকিব খান রে এক নাম্বার স্থানে আছে সাকিব খান রে। দরদ রে, দরদ রে, ভূমিকম্প রে।
ইতিহাসে গড়বে রে শাকিব খান রে। অক্টোবরে 11 তারিখ আসছে দরদে রে, অক্টোবরের 11 তারিখ আসছে দরদে রে। টাকলা মামু রে, টাকলা মামু রে, এফডিসি ছেড়ে মামলা খেয়ে পলাইলো। টাকলা মামু, টাকলা মামু, টাকলা মামু রে। আর কতটা হিংসা করবে শাকিব খানকে নিয়ে? শাকিব খানের পাশে রে আসে সাকিবিয়ান। চিন্তা নাই, চিন্তা নাই শাকিব খান রে। শাকিব খান যতদিন আছে বাংলাদেশে, সাকিবিয়ান ততদিন থাকবে শাকিব খানের সাথে লাগবে রে, সাথে থাকবে রে। প্যান ইন্ডিয়া দরদ এবার জয়।